দেখো কিভাবে পোকাগুলো পালাচ্ছে, দেখো শুধুমাত্র। বর্ষাকালে আমাদের অনেকের বাড়িতেই চালে পোকা লেগে যায়। তো আজ দেখাবো তোমাদের এই চালের পোকা তোমরা কিভাবে দূর করতে পারো। প্রথমেই দেখো ছাদে একটা আমি মাদুর পেতে নিয়েছি, মাদুরের ওপরে একটা চাদর পেতে নিয়েছি। তোমরা সবসময় চেষ্টা করবে চাদরই পাতার কিংবা কাপড়ের ওপর চালটা রোদে দেওয়ার, কোনো প্লাস্টিকের জিনিসের ওপরে রোদে দেবে না, কারণ রোদের তাপে প্লাস্টিক থেকে কেমিক্যালগুলো বেরিয়ে চালের মধ্যে মিশে যেতে পারে, যেটা খাওয়া, চালটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। তারপর দেখো চালটা রোদে দিয়ে আমি কিছু গাছের থেকে নিম পাতা পেড়ে নিয়ে এসেছি। নিয়ে এসে এই ঝুড়িতে নিম পাতাগুলোকে ভেঙে ভেঙে রেখেছি। কিন্তু তোমরা চেষ্টা করবে এই পাতাগুলো যেন ডালের থেকে না ভাঙে, শুধুমাত্র এই একটা একটা ডাল যেন গোটা গোটা থাকে, পাতাগুলো ছিঁড়বে না, তাহলে চালের সাথে পাতা মিশে গিয়ে পরে কিন্তু চালগুলো ধুতে খুব অসুবিধা হবে। এরপর আমরা চালটা শুধু রোদে দিলেই হবে না, চালটাকে ভালো করে দু ঘন্টা রোদে দিয়ে ওলট পালট করে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দেবো হাত দিয়ে, ভালো করে তলার চালটা উপর দিকে দিয়ে ভালো করে চালটা রোদ্দুরে দিলে দেখো কি রোদের তাপ পেয়ে দেখো কিভাবে পোকাগুলো পিলপিল করে বেরিয়ে পড়ছে। এরপর আমি নিম পাতা আর চাল একই সাথে রোদ্দুরে দেবো। কাঁচা নিম পাতা কিন্তু অবশ্যই চালের মধ্যে দেবে না। চাল যখন আবার ড্রামে তুলে রাখবো, নিম পাতাগুলোও চালের সাথে মিশিয়ে রাখবো। সেই জন্য কাঁচা নিম পাতা কিন্তু কখনোই দেবে না। নিম পাতাগুলোকে ভালো করে রোদে দু তিন দিন শুকিয়ে নিয়ে চালের মধ্যে রেখে দেবে। রোদের তাপ পেয়ে দেখো কিভাবে পোকাগুলো বেরিয়ে এসছে। আমার ভিডিও।